নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালোই আছো। আমার এই Rokomari creation-এ সবাইকে স্বাগত। আর আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালোই লাগবে। আমি এখানে কাতলা মাছে চারটা পিস নিয়েছি, লেজারটাকেও দু টুকরো করে নিয়েছি আর কি, দোকান থেকেই দিয়েছে দু টুকরো করে, ভাজাটা তাহলে ভালো হয় বললেই দু টুকরো করে দেয়। এখানে নুন হলুদ মাখিয়ে মাছটাকে পাঁচ মিনিট রেখে দিব। তোমাদের যার যেরকম মাছ লাগবে সেরকম নেবে। আমার চার পিসে হয়ে যাবে, তাই আমি চার পিসে নিয়েছি। এখানে কড়াই বসিয়ে দিয়ে তেল দিয়ে দিয়েছি। তেল দিয়ে তেলটাকে ঘুরিয়ে একটু গরম করেও নিলাম। এখানে একে একে মাছগুলোকে ছেড়ে দিব। ছেড়ে দিয়ে মাছগুলোকে একটু ভেজে নেব। তেলটাকে একটু তোমরা ভালো করে গরম করে নেবে। আমার মনে হয় গরমটা একটু কমই হয়ে গেছে। এখানে আদা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে এখন একটু পেস্ট করে নেব। দেখো এর মধ্যে মাছটাকে উল্টে দিচ্ছি একটু। আমার তেলটা গরম হয়েছে, কিন্তু মাছটা উল্টে উল্টাতে গিয়ে আমার পেটির মাছটা ভেঙেই গেল, বুঝলে। তোমরা আস্তে করে উল্টে পাল্টে দিবে। এই দেখো আমার মশলাটা একদম রেডি। মাছটা এখন আমার হয়ে গেছে ভাজা। এখন আমি দেখো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব মাছটা। যার যেরকম ভাজা কড়া করেও কেউ ভাজতে পারো, কেউ হালকা ভাজতে পারো। আমি একটু কড়া করেই ভাজি মাছ। এখন এর মধ্যে বেগুন কেটে রেখেছিলাম, ধুয়ে রেখেছিলাম, বেগুনগুলো ভেজে নিব। উল্টে পাল্টে বেগুনগুলো একটু লাল লাল করে ভেজে নিব। খুব কড়া করে ভাজবো না, একটু হালকা লাল লাল করে ভেজে নিব। এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি আর এক পিঠ ভেজে নিচ্ছি। এখন বেগুনগুলো দেখো আমার ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এখন এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে দিয়ে ফোড়নটাকে একটু ভাজা ভাজা করে নিয়ে নেড়ে চেড়ে একটু ভাজা করে নিয়ে এর মধ্যে কেটে ধুয়ে রেখেছিলাম আলু, এর মধ্যে আলুটাকে দিয়ে দিলাম। আলুটা দিয়ে এখন আলুটাকে একটু হালকা করে ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। খালি সবজির কাঁচা গন্ধটা যাতে চলে যায় এরকম করে ভাজবো। এর মধ্যে মশলাটা যে আমি করে রেখেছিলাম তোমাদের তো দেখালাম, মশলাটা এর মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে গ্যাসটা কমিয়ে দিয়ে এর মধ্যে একটু জল দিয়ে দিলাম যাতে মশলাটা লেগে না যায়। জল দিয়ে সুন্দর করে গ্যাসটা কমিয়ে দিয়ে কষিয়ে নেব সুন্দর করে অনেকক্ষণ ধরে। তোমাদের তো অত টাইমটা দেখানো যা গেল না আর কি, ভিডিওটা তাহলে অনেক বড় হয়ে যাবে, তাই তোমাদের অল্প অল্প করে দেখাচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে কেউ স্কিপ করে দেখো না প্লিজ, ভিডিওটা একটু ফুল ওয়াচ করো।
টেনে টেনে দেখো না, একদম ছোট ভিডিও দেই যার জন্য। এর মধ্যে দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে জল দিয়ে দিলাম। ভেজে রাখা বেগুনগুলো আমি দিয়ে দিলাম এর মধ্যে দিয়ে এখন ঝোলটাকে ফুটতে দিব আমি। তার মধ্যে ফুটেও গেছে, দেখো মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আমি এখানে অনেকক্ষণ ফুটিয়ে নিব, কিছুক্ষণ তিন চার মিনিট ফুটিয়ে নিব, যাতে মাছের মধ্যে সব ঝোলের সব রস টসগুলো ঢোকে, তার জন্যে ফুটিয়ে নেব। এখন গ্যাসটাকে একটু কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে এখানে দুই তিন মিনিট রেখে দেবো। দেখো গ্যাসটাকে কমিয়ে দিয়েছি, কত সুন্দর একটা কালার আসলো। তোমরা যে কোনো রান্না লাস্টে গ্যাসটা কমিয়ে দিবে, দেখবে কালারটা খুব সুন্দর আসবে। আমার রান্নাটা একদম রেডি, দেখো নামিয়ে নিচ্ছি। তোমরা এই গরমে এভাবে পাতলা কাতলা মাছের ঝোল বানিয়ে খেতে পারো, একদম পাতলা সিম্পল মাছের ঝোল। আমার রান্নাটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। তোমাদের বন্ধুবান্ধবের কাছে একটু শেয়ার করে দিও ভিডিওটা, আত্মীয় স্বজন আছে তাদের কাছে একটু শেয়ার করে দিও প্লিজ। আর নতুন নতুন রেসিপি দেখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখে দিও, তাহলে তোমরা সবসময় দেখতে পারবে আমার নতুন নতুন ভিডিও। আজকে রাখছি।